সুপ্রিয় মৎস্য চাষী অধ্যক্ষ আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, অনেকেই ভালো মানের ভিয়েতনামি কৈ মাছ খুঁজছেন, অরিজিনাল পাচ্ছেন না, তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। এই যে মাছটা দেখতে পারতেছেন ভিয়েতনামি কৈ মাছের পোনা, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা নিতে চান তো অবশ্য আমাদের থেকে কম রেটে নিতে পারবেন। এই যে ভিয়েতনামি শোল মাছের পোনা আর ভিয়েতনামি কৈ মাছের মাছের পোনা দুটোটাই হচ্ছে ভিয়েতনামি থেকে উৎপাদন করা। তো অবশ্য অনেকে ভিয়েতনামি কৈ আর ভিয়েতনামি শোল অনেকে নিয়ে প্রতারিত হচ্ছেন, তো অবশ্য আপনারা এটা থেকে বিরত থাকবেন। আপনারা যদি ভিয়েতনামি কৈ মাছের পোনা নিতে চান তো অবশ্য আপনারা দেখে শুনে ক্রয় করতে হবে, নাইলে কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছেন এই ভিয়েতনামি শৈল কিনতে গিয়ে আর ভিয়েতনামি কৈ কিনতে গিয়ে। তো চাষি ভাইরা, আপনারা যদি ভিয়েতনামি কৈ নিতে চান তো অবশ্য এক গেডিংয়ের মাছ আমার থেকে থেকে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, দেখেন কত সুন্দর লাগতেছে ভিয়েতনামি কৈ মাছের পোনা, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতে পারি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা চাষ করেন, অবশ্য অনেকে পুকুর নিয়ে টেনশন করেন যে পুকুর প্রস্তুতি করতে হবে নাকি। আপনারা যে মাছটা দেখতে পারতেছেন ভিডিও স্ক্রিনে, অবশ্যই এই মাছের জন্য কোনো পুকুর প্রস্তুতি লাগবে না, আপনারা সরাসরি এটা নার্সিংও করতে হবে না, সরাসরি পুকুরে দিয়ে দিতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা আমাদের থেকে ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিন দ্বারা আমরা টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।